মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর জের। রিপাবলিকের লাগাতার খবরে এবার নড়ল টনক। অবশেষে বিষ স্যালাইনকে নিষিদ্ধ ঘোষণা রাজ্য সরকারের। নির্দেশিকা জারি করে নিষিদ্ধ ঘোষণা RL injection, অন্যান্য ফ্লুইড। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে উৎপাদন বন্ধের নির্দেশ স্বাস্থ্য দপ্তরের।
রিপাবলিক বাংলার খবরের জের অবশেষে নড়ে চড়ে বসলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের সমস্ত হাসপাতালের হেড অফ the ইনস্টিটিউশনকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ইমিডিয়েট বেসিস রিঙ্গার ল্যাকটেট সহ বেশ কিছু মেডিসিনকে বন্ধ করে দেওয়া হয়, সিজ করে দেওয়া হয়।
রাজ্য জুড়ে বিষ স্যালাইনের দাপট। শুক্রবার বিষ স্যালাইনের জেরে মৃত্যু হয় এক প্রসূতির। তারপর থেকেই লাগাতার খবর সম্প্রচার করতে শুরু করে republic bangla. মেদিনীপুর মেডিকেলে অসুস্থ 6 প্রসূতি, স্যালাইন দিতেই অসুস্থ সকলেই। এদের মধ্যে গুরুতর অসুস্থ 5। শুক্রবারই মারা যান একজন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাকিরা। প্রথমে মেডিকেল বোর্ড গঠন, পরে নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয় সেন্ট্রাল ল্যাবে। কর্ণাটকে বাংলার এই বিষ স্যালাইন প্রয়োগেই মারা যান একাধিক রোগী। তারপরই সে রাজ্যে বাংলার এই স্যালাইন নিষিদ্ধ করে দেয় কর্ণাটক সরকার। কিন্তু তারপরও টনক নড়েনি বাংলার মা মাটি মানুষের সরকারের। অবশেষে এক ভাবি মায়ের মৃত্যুর পরই নড়ে চড়ে বসল রাজ্য স্বাস্থ্য দপ্তর। জারি নির্দেশিকা। রাজ্যের সমস্ত হাসপাতালে বন্ধ RL saline, বন্ধের নির্দেশ RL injection, অন্যান্য ফ্লুইড। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে উৎপাদন বন্ধের নির্দেশ। সংস্থার সঙ্গে আপাতত বন্ধ বাণিজ্যিক লেনদেন। ফের RL স্যালাইনের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলেছেন জুনিয়র চিকিৎসকরা।
ফ্লুইডটা হচ্ছে বেস্ট ফ্লুইড এবং প্রপার গুণগত মানে কোনো রকম রিয়াকশন হওয়া উচিত নয়, কিন্তু কোনো একটা জায়গা থেকে যদি গুণগত মানে কম্প্রোমাইজ থাকে তাহলে এরকমভাবেই পেশেন্টদের ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে অ্যানিউরিয়া থেকে, মাল্টি অর্গান ফেলিয়ার থেকে, ডিআইসি থেকে আজকে আমরা একজন প্রসূতিকে হারাতে বাধ্য হয়েছি।
এই বিষ স্যালাইন প্রয়োগে এর আগেও বহুবার নানান উপসর্গের শিকার হয়েছেন রোগীরা, তা চিকিৎসকদেরও অজানা নয়। তবুও কেন এর ব্যবহার?
RL নেওয়া হলে মানে রুগীদের ক্ষেত্রে মিনিমাম কাঁপানি দিয়ে জ্বর আসা, রায়গড় প্রায় প্রত্যেকটি পেশেন্টের ক্ষেত্রে নিত্যদিনের ঘটনা। এটা যারা আমরা ওয়ার্ডে ডেলি কাজ করে আমরা সবাই জানি।
অভয়াকাণ্ডের পর বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। এই স্যালাইন নিয়েও মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে জানানো হয়, কিন্তু তাতেও কর্ণপাত করেনি হাসপাতাল কর্তৃপক্ষ। এবার সরকারি পদক্ষেপে কিছুটা হলেও আশার আলো দেখছে রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশন।
তারা হচ্ছে পুরো জিনিসটাকে এরপর আরও বেশি প্রপারলি দেখবেন এবং কোনোভাবে যেন গুণগত মানে কম্প্রোমাইজ না হয় এবং কোনোভাবে যেন আরেকটি প্রাণও অকালে ঝরে না যায়, সেটার জন্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে ডাক্তারবাবুরা সবাই সচেতন থেকেছে।
অন্যদিকে প্রসূতি মৃত্যুর ঘটনায় মেদিনীপুরে ধুন্ধুমার। মেডিকেল কলেজের সামনে বিকেলে রাস্তায় বসে ফের বিক্ষোভ শুরু এসএফআই এর। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বাম ছাত্র সংগঠনের সদস্যদের।
দেখুন পুলিশের কি অবস্থা, এই রাজ্যের মানুষ সেফ নয়। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, ওরা এসে আটকাচ্ছে আমাদেরকে।
সব মিলিয়ে সময় যত গড়াচ্ছে ততই প্রশ্নের মুখে পড়ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস ও তাদের তৈরি আরএল স্যালাইন। এবার কি ঘুম ভাঙবে স্বাস্থ্য দফতরের? republic bangla.
দেরিতে হলেও টনক নড়েছে রাজ্য সরকারের। প্রসূতি মৃত্যুর পর নির্দেশিকা জারি করে বন্ধ হয়েছে বিষ স্যালাইন, কিন্তু তারপরও রায়গঞ্জ মেডিকেলে রমরমা কারবার আরএল স্যালাইনের। কাদের মদতে এত সাহস পাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ? কেন নেই প্রশাসনিক নজরদারি? নাকি চোরকে চুরি করতে বলে গৃহস্থকে খিল দেওয়ার পথ বেছে নিয়েছে তৃণমূল সরকার?
মেদিনীপুর মেডিকেলের পর এবার রায়গঞ্জ মেডিকেল কলেজ। প্রসূতি মৃত্যুতেও যে হুঁশ ফেরেনি তা আরও একবার প্রমাণ হয়ে গেল উত্তর দিনাজপুরের ঘটনায়। রয়েছে স্বাস্থ্য ভবনের নিষেধাজ্ঞা, তারপরও রমরমিয়ে চলছে নিষিদ্ধ স্যালাইনের কারবার। এ নিয়ে আশা আশঙ্কার দোলা চলে রোগীর আত্মীয়রা।
স্যালাইন চলতেছে না, এখন বর্তমানে স্যালাইন খুলে দিয়েছে, সেটা বোঝা যায় না কি হচ্ছে না হচ্ছে, থাকতেও দিচ্ছে না।
দিনাজপুর জেলার চোপড়ায় একটি স্যালাইন তৈরি কারখানা, যেটি সরকারি বরাদপ্রাপ্ত সংস্থা, সেখানে একাধিক স্যালাইন তৈরি করা হতো এই রাজ্যে বটে এবং এই রাজ্যের বাইরেও কিন্তু এই স্যালাইনগুলি পাঠানো হতো। নিজের মেদিনীপুরেও কিন্তু বেশ কয়েকজন মারা যায়। তারপরপরই কিন্তু সে রাজ্যের পক্ষ থেকে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু সেই স্যালাইন কারখানাকে কিন্তু অবিলম্বে নিষেধাজ্ঞা জারি করে।
প্রসূতি মৃত্যুর পরেই টনক নড়ে রাজ্য স্বাস্থ্য দপ্তরের। বিষ স্যালাইন বন্ধে জারি হয় নির্দেশিকা, কিন্তু তারপরও কিভাবে ব্যবহার হচ্ছে নিষিদ্ধ স্যালাইন?
কিন্তু আমরা নিরুপায়, কারণ আমাদের যে সাপ্লাই আছে তার ম্যাক্সিমামটাই হচ্ছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এখনো সরকার থেকে বা স্বাস্থ্য ভবনের তরফ থেকে এইগুলোকে নিয়ে গিয়ে নতুন কোনো ব্যাচ আমাদের এখানে এসে পৌঁছায়।
কার্যত অসহায় স্বীকারোক্তি মেডিকেল কলেজের এমএসভিপির। কিন্তু মানবিকতার খাতিরে মুখ খুলেছেন তিনিও। সরাসরি অভিযোগ হেনেছেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে।
এটা নিয়ে যে আমাকে বাইট দিতে হবে সেটাই সবচেয়ে দুর্ভাগ্যজনক। যেক্ষেত্রে বেশ কয়েকটা ওষুধ যখন আসে সেখানে সরকার তার গুণমান পরীক্ষা করে, তার জন্য ল্যাবরেটরি আছে, বিভাগ আছে, সার্ভেলেন্স আছে।
এ ঘটনায় সরাসরি স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে তোপ দেগেছেন বিরোধী দলনেতা।
জীবনকে কিভাবে ধ্বংস করছে নোয়িং ফুললি ওয়েল, আমার তো মনে হয় স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর হওয়া উচিত।
রাজ্যের নির্দেশিকায় নিষিদ্ধ হয়েছে বিষ আরএল স্যালাইন। তারপরও কোন বড় মাথার মদতে রায়গঞ্জ মেডিকেলে ব্যবহৃত হচ্ছে বিষ স্যালাইন? রায়গঞ্জ থেকে তুষার বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
মালদা সুখদেবপুর সীমান্তে চলছে কড়া নজরদারি, তারই মধ্যে সমান তালে চলছে উস্কানিও। অনুপ্রবেশে বাধা পেয়ে সীমান্তবর্তী এলাকায় কৃষি জমির ফসল নষ্ট করছে বাংলাদেশিরা। আর অন্যদিকে শান্তি ফেরাতে বিএসএফ বিজিবি বৈঠক, নিরাপত্তার স্বার্থে আপাতত বন্ধ কাঁটা তার বসানোর কাজ।
অনুপ্রবেশ করতে না পেরে ফসলে নজর বাংলাদেশিদের। অভিযোগ, রাতের অন্ধকারে কাঁটাতারহীন সীমান্তবর্তী এলাকার লাগোয়া কৃষি জমিতে তাণ্ডব চালাচ্ছে জামাতিরা। ইচ্ছাকৃত পায়ে দোলে নষ্ট করে দেওয়া হচ্ছে ভারতীয় কৃষকদের ফসল।
একাধিক গ্রামবাসীর যে ফসল, সেই ফসল নষ্ট করছে বাংলাদেশি জঙ্গিরা। এবং আমার সঙ্গে যারা রয়েছেন এখান থেকে অনেকেই রয়েছেন, কথা বলবো। আচ্ছা, আপনাদের ফসল এই মুহূর্তে কি অবস্থায় আছে?
আমাদের ফসল গত 2-3 দিন থেকে কেটে নিয়ে চলে যাচ্ছে বাংলাদেশের লোকেরা, মানে প্রচুর পরিমাণে ফসল ক্ষতি করছে।
আচ্ছা, আপনাদেরও কি ফসলের ক্ষতি হয়েছে?
আমাদেরও ফসলের ক্ষতি হচ্ছে, গম কেটে নিয়েছে রাত্রে। যে আজকে গেছিলাম দেখতে, বিষ দিয়ে আসলাম জমিতে, তো অনেক ক্ষতি আছে দেখছিলাম।
আপনাদেরও কি একই অবস্থা? এখানে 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 আরো যারা রয়েছেন,
আমাদের 12 বিঘে জমি আছে ভিতরে আমার বাপ কাকা থেকে, তো আমাদের কি বলবো ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, এতটাই ক্ষতি করছে না কি বলবো, প্রচুর পরিমাণে ক্ষতি করে।
এখনো বিস্তীর্ণ এলাকা কাঁটা তারহীন, সেই সুযোগকেই কাজে লাগাচ্ছে বাংলাদেশি জামাতিরা। তবে সুখদেবপুরের বাসিন্দারা একত্রিত হওয়ায় সেই আর তাল পাচ্ছে না জামাতিরা।
অলিখিত একটা যুদ্ধ হয়েছিল, ভারতীয়রা দুজন, মাত্র দুজন, আর বাংলাদেশি জঙ্গি 50 থেকে 60 জন। কি হয়েছিল সুখদেবপুরের এই গ্রামে শুনবো আমরা সেটা।
আমরা গম কাটছিলাম, ওরা মোটামুটি 50 থেকে 60 জন এসে আমাদেরকে অ্যাটাক করলো। ছেলে একটু মানা করতে গেল, ছেলেকে মারতে লাগলো, মারধর করতে লাগলো। মারধর করে তো ওকে ব্যাস ঘায়ল করে দিল। ওরা ছাগল গরু নিয়ে অনেকজন 50 থেকে 60 জন এসে আমরা দুজনকে অ্যাটাক করছে, বাংলাদেশি।
সব বাংলাদেশি,
আমরা কিছু বলছি যে এই গম গলা ক্ষতি করিস না ভাই, পরে আমরা চলে যাবো, তখন গমটা উঠে চলে যাবো, তখন তোরা কি করিস। তো আমার ছেলেকে মারতে লাগলো ওরা।
ওরা আমরা ফসল না করলে ভালো, ওরা অনেকটা এরিয়া পেয়ে নেবে, ওই এরিয়ার মধ্যে ওরা কি দখল করবে।
মানে ভারতের জমিগুলো দখল করে নেওয়া যাবে।
ওরা মোষ গরু ছাগল এরা চড়াতে পারবে। আমরা গ্রামে সবাই করবো প্রতিরোধ।
আবার যদি এরকম হামলা করে,
এবার প্রতিরোধ তো হবে, যা হওয়ার তো গতবার, এবার প্রতিরোধ হবে মানে কি প্রতিরোধ হবার মতন হবে। এবার বিএসএফ যা করবে করবে, তার থেকে আমরা বেশি।
পরিস্থিতি ক্রমশই উদ্বেগজনক হয়ে উঠছে, তাই সীমান্তে বেড়া দেওয়ার কাজে হাত দিয়েছিল বিএসএফ। তা নিয়েই রণক্ষেত্রের চেহারা নিয়েছিল সুখদেবপুর। শনিবার তাই আবারও বিএসএফ বিজিবি ফ্ল্যাগ মিটিং। ইউনূসের প্ররোচনায় আস্ফালন বাড়ছে বিজিবির।
আরও একবার ফ্ল্যাগ মিটিং করলো বিএসএফ এবং বিজিবি। এবং বর্তমানে যে পরিস্থিতি মালদায়ের ভারত বাংলাদেশ সীমান্তে, সেখানে কাঁটাতারের কাজ করতে গেলে যারা কাঁটাতারের কাজ করতে যাবেন তারা আক্রান্ত হতে পারেন বিজিবি বা এই মোহাম্মদ ইউনুস পুষ্ট জঙ্গিদের হাতে, এমনটাই আশঙ্কা করছেন প্রত্যেকে। আর সেই কারণেই কিন্তু আপাতত কাঁটাতার বসানোর ক্ষেত্রে ধীরে চলো নীতি নিতে চাইছে বিএসএফ। ভিডিও সঞ্জয় নায়ার সঙ্গে ভাস্কর বসু, republic bangla, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।